আসসালামু আলাইকুম, আমি Imon Al Hasan, mobile repair B D থেকে। আমাদের হাতে একটা ফোন আছে, যে ফোনটা হচ্ছে oneplus nine. তো এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে। আপনারা দেখেন, এটা হচ্ছে গিয়ে মার্কেটের অরিজিনাল যে ডিসপ্লেটা থাকে, ফ্লুইড অ্যামোলেডের বদলে যেটা আমরা লাগাই সেটা হচ্ছে গিয়ে ওএলইডি ডিসপ্লে, অরিজিনাল ওএলইডি যেটা। তো এটা মোটামুটি অরিজিনালের সাথে একটা কম্পেয়ার করা যায়। আমি তার সাথে সাথে এটা প্রাইসটাও বলে দিই। এটার প্রাইস হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এবং এটা দেখেন oneplus nine. তো যাদের আসলে oneplus nine display প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু অরিজিনাল যে ডিসপ্লেটা, ওটার ফিলটা কিন্তু আপনার ওএলইডি ডিসপ্লেতেই পাবেন। এবং অনেকটা কিন্তু আপনারা বুঝতেও পারবেন না যে আসলে এটা চেঞ্জ করা হয়েছে। এবং ফিনিশিং আপনারা দেখেন একদম সেম ফিনিশিং থাকবে। তো এই ডিসপ্লেটা আমাদের হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ, যারা যাদেরকে আমরা নিয়মিত ফলো করি বা বিভিন্ন প্ল্যাটফর্মে, ইউটিউব এবং ফেসবুকে। তো আমার এক বড় ভাই আসছেন, তো উনি হচ্ছে গিয়ে এই ডিসপ্লেটা চেঞ্জ করছেন এবং ওনার সাথে আপনাদের কথা বলাই দিব খুব শীঘ্রই। তো ভাই কেমন আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ। আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে আপনি তো ইউটিউবে এবং ফেসবুকে অনেকটাই সুপরিচিত আছেন, মোটামুটি একটা ভালো পর্যায়ে আছেন। তো আমি বলতে চাই যে আসলে এত জায়গা থেকে আমাদের কাছে আসা, এটা আসলে আপনাকে পাওয়া, এটা আমার কিন্তু অনেক বড় একটা গর্ব। এবং তার সাথে সাথে আসলে কেন আমাদের কাছে আসা, এই জিনিসটা আসলে একটু মানে পাবলিকলি শেয়ার করবেন। তো আপনি একটু বলেন যে আসলে কি কারণে আমাদের কাছে আসছেন।
আসলে আমার এই ফোনটা প্রায় এক বছরের উপরে আমার ঘরে পড়েছিল। তো হঠাৎ করে গত দুদিন আগে আমি আপনাদের মানে এই মানে হ্যাঁ পেজের আর কি একটা ভিডিও দেখি, বলা হইতেছে যে oneplus নাইনের ডিসপ্লে এখানে ঠিক করা যাবে এবং যে নাম্বারটা দেওয়া, বিশেষ করে ওই নাম্বারে আমি ফোন করে খুব ভালো রেসপন্স পাইছি, এর জন্য আসা।
আমাদের পেজ।
তো এসে আমি জিনিসটা ঠিক করালাম, ঠিক করে দেখলাম যে না, সব দিক দিয়ে ঠিক আছে এবং আমি এখানে এসে খুব মানে নিজে থেকে স্যাটিসফাই হলাম, কাজ ভালো পাইছি এবং হ্যাঁ মোটামুটি অরিজিনালের সাথে কম্পেয়ার করা যায়। তো আমি মানে কাজটা করে খুবই হ্যাপি।
আচ্ছা, আর আরেকটা জিনিস আমি একটু বলি, আপনারা যারা হচ্ছে গিয়ে বাইকে হয়তো বা অনেকেই হচ্ছে গিয়ে, সবাই তো আর বাংলাদেশে তো প্রায় বিশ কোটি মানুষ, তো সবাই আসলে সবাইকে ওরকম ভাবে চিনবে না, এটাই স্বাভাবিক। তো যারা আসলে ভাইকে চিনতেছেন না, আমি রোমান ভাই এবং হচ্ছে ইমরান ভাই এবং সোহাগ ভাই, ওনাদের সাথে কিন্তু অনেক ভিডিওতে কাজ করছে ভাই। তো ভাই ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে এত কষ্ট করে আমাদের কাছে আসছেন এবং ওনার মতো একজন মানুষ আমার কাছে আসা এবং আমাদের কাছ থেকে ফোন ঠিক করে নেওয়াটা কিন্তু অনেক বড় একটা পাওয়া আমাদের। তো যারা আসলে এই ধরনের ইউটিউব বা ফেসবুক রিলেটেড কাজগুলি করেন বা কন্টেন্ট রিলেটেড কাজ করেন, তারা আসলে কিন্তু সবসময় খুব মানে হিডেন থাকতে পছন্দ করেন এবং কিন্তু অনেক বেশিরভাগ আমি মানুষ দেখছি যারা ইউটিউবে বা ফেসবুকে বা কন্টেন্ট নিয়ে কাজ করেন বা ভিডিও করেন, তারা আসলে একটু হিডেন থাকেন এবং মানুষের লোকচক্ষু আড়ালেই থাকেন, সরাসরি সামনাসামনি আসেন না। তো ভাইয়ের ভাইয়ের বিহেভিয়ার্স এবং মানে অন্য আমি যা কিছুই বলি যে মানে এই ধরনের মানুষদের থেকে ভাই খুবই আলাদা এবং ওনার যে বিহেভিয়ার্স আছে অন্যান্য যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের থেকে খুবই সম্পূর্ণভাবে আলাদা বলা যায়। এবং উনি যেভাবে আসলে খুব নর্মালি আমাদের সাথে এসে কথা বললেন, আমি প্রথমে মানে খুবই চিন্তায় পড়ে গেলাম যে আসলেই কি যে ব্যক্তিটা আমি ভাবতেছি আসলে এই ব্যক্তিটা আসলে সে কিনা, মানে এটা কনফিউজ ছিল, কনফিউশন ছিল আমার ভিতরে। বাট পরবর্তীতে আমি দেখলাম যে না, উনি এত এতটাই সাধারণ চলাফেরা করেন যে আসলে ওনাকে ধরাটা খুবই টাফ এবং সবার সাথে মিশেন, এক কথায় সবার সাথে মিশেন এবং খুব ফ্রি। তো ভাই আপনি একটু ক্লিয়ার করে বলবেন, মানে আমাদের এই জায়গাটা থেকে সার্ভিসটা নেওয়াটা আপনার কতটুকু আসলে ভালো লাগলো, বা আসলে অন্য যারা আসলে আসতে আসতে চায় তাদের ক্ষেত্রে একটু ক্লিয়ার করে বলবেন যে তারা এসে আসলে ফলাফলটা কেমন পাবে।
আমি একটু আগেই বলছিলাম যে আমার এখানে আসার মানে পিছনে সবচেয়ে বড় কারণ হলো আমি আপনাদের যে ফোন কল করলাম সেই ফোন কলে আমি খুবই ভালো রেসপন্স পাইছি। আমার প্রত্যেকটা ফোন পিক আপ করছেন আপনারা এবং আমাকে ডিরেকশন দিচ্ছেন কিভাবে আসবো, মানে বিস্তারিত আমাকে সময় দিচ্ছেন। শত ব্যস্ততার মাঝখানেও আমার ফোনটা ধরে আমাকে জানাইছেন বা বলছেন যে এই ব্যাপার। তো আমি এখানে কাজ আসলে খুবই ভালো কাজ পাইছি। আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা এখানে আসবেন, আইসা কাজ করবেন, মোটামুটি আপনারা স্যাটিসফাই থাকবেন যে না কাজ ভালো হয়েছে। তারপরে ইলেকট্রিক কাজ একটু সমস্যা হতেই পারে, তারপরে একটা বিশ্বাস নিয়ে আসবেন, দেখবেন ইনশাল্লাহ ঠকবেন না।
হ্যাঁ, সমস্যা
এবং তাদের সার্ভিস খুব ভালো পাইছি আমি, খুব ভালো বলার বাইরে। এটা মানে ওই যে তারা আমার ভিডিও করতেছে এর জন্য না, ভিডিওর জগতে তো বাস করি, ঠিক আছে, ওইটা কথা না।
তা তো অবশ্যই।
আসলে আমি নিজে থেকে কাজটা ভালো পাইছি এবং আমার মোবাইলটা প্রায় অনেকদিন ধরে বাসায় পড়েছিল, তো এখন আমি মোবাইলটা ঠিক করলাম, দেখা যাক। তবে অনেকক্ষণ ধরে আমি চালায় দেখলাম যে না, কোনো সমস্যা পাই নাই। তো আমি আপনাদের সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা একটা বিশ্বাস নিয়ে এখানে আসবেন। বিশেষ করে যে ফোন ধরে নাদিম ভাই, আমার ঢাকাইয়া ছেলে, আমিও ঢাকাইয়া ছেলে। নাদিম ভাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে নাদিম ভাই কিন্তু ফোনগুলো প্রায় সময় রিসিভ করে, সে আমাকে মানে যথেষ্ট হেল্প করছে। তো বেশি কিছু বলার নাই, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি mobile repair B D, Uttara Rajlakshmi market, level three, আটত্রিশ নাম্বার দোকান। ভাই মুখস্থ হয়ে গেল।
হ্যাঁ, একদম ক্লিয়ার।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, আপনাদের আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। উনি যেহেতু অনেক মানে কষ্ট করে এই ফোনটা ইউজ করেন এবং অনেকদিন ফেলে রাখছিলেন, তো আমাদের ভিডিও দেখে উনি খুব আগ্রহ প্রকাশ করে আমাদের কাছে আসছেন। তো আমার সব সময় এই ধরনের মানুষদের প্রতি, শুধু উনি না, এই ধরনের মানুষদের প্রতি আমার একটা শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সবসময় থাকবে। যারা আমাদের কাছে আসতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এবং খুবই সহজ কথা হচ্ছে গিয়ে আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দেন, যদি পাঁচ মিনিট দশ মিনিট সময়ও নেয়, তারপরেও কিন্তু আমরা রিপ্লাই দিই খুব সহজেই। আর যারা কল দেন অনেক সময় কিন্তু একটা সিমের ভিতরে কিন্তু সবাই মিলে কল দিলে অনেক সময় আমরা কলটা রিসিভ করতে পারি না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ট্রাই করবেন সব সময়, যাতে করে আমরা দশ মিনিট পরে বা বিশ মিনিট পরে আপনাদের রেসপন্স করতে পারি। সকলেই ভালো থাকবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।